হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি দিন এসে পড়েছে, তাই আমের আচার দিচ্ছি। কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। আমের আচারটা বানিয়েছি। যেভাবে ই করে নিচ্ছি, একটু একটু কেটে নিচ্ছি, যেমন চিনির শিরাটা ভিতরে ঢুকে। আপনারা এভাবে করে নেবেন। তো ধুয়ে নিলাম। এই যে একটু চিপে নেবেন, পানি যেমন না থাকে, এভাবে চিপে নিয়ে তো চিপে নিয়েছি। তারপর চিনি দিয়ে যতটুকু পরিমাণ আপনারা চিনি মিষ্টি খেতে পারেন ততটুকু দিবেন, দিয়ে মেখে রেখে দেব। লবণ দিয়ে দিলাম, দিয়ে মেখে ঢেকে রাখবো। তো ঢাকনা উঠে নিলাম। এই যে চিনির শিরাটা গলে গেছে। পরের দিন পরে এটা পরের ধাপে দেখবেন। আশা করি সবাই ভালো থাকবেন।